হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম Moni Blog page থেকে। আমি আপনাদের নোয়াখালী দিদি, সিলেটের বৌদি। আমি আপনাদের সবার দিদি। মুসলিম ভাই ও বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। তো যে যেখান থেকে দেখেন আমার ভিডিওগুলো, অবশ্যই একটা like, comment, share করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে সুন্দর সুন্দর একটা কমেন্ট করবেন। যাই হোক, অনেকদিন ধরে ভাবতেছি একটু কচুর শাক খাবো, যেহেতু মোবাইল টিপতে টিপতে যেহেতু একটা পেজ খুলেছি, পেজ খোলা কত যে প্যারা, যে খুলছে সে বুঝে কতটা জ্বালা। তে পেজের দিকে মানে মোবাইলের দিকে 24 ঘন্টা চাইয়া থাকতে থাকতে আমার তো মনে হচ্ছে চোখের দৃষ্টিশক্তি একদম কমে যাচ্ছে। মাঝে মাঝে ঝাপসা দেখি, মনে হচ্ছে আমার এই মুহূর্তে দুনিয়াদারি অন্ধকার হয়ে যাবে। আসলে লং টাইম মোবাইলের দিকে চাইয়া থাকলে মনে হয় আমার মতো সবারই সেম অবস্থা হয়। কার কার এমনটা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি অনেক সময় মোবাইল টিপলে কি হয়, মাঝে মাঝে আমি চোখে দেখি না, কেমন জানি লাগে। জানি না ফেসবুক থেকে টাকা পয়সা আজও পাইমু কিনা, কিন্তু চোখগুলো তো হারিয়ে ফেললাম আস্তে আস্তে করে। চোখে এখন আগের মতো দেখি না, ঝাপসা ঝাপসা দেখি। সবাই আমার জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো অনেকদিন ধরে ভাবতেছি কচুর শাক খাবো, কচুর শাক খাবো। তো অবশেষে বৃষ্টিটা দিল, শিলাবৃষ্টি হয়ে গেছে সিলেটে। তো শিলাবৃষ্টি দেওয়ার পরে দেখতেছি না কচুগুলো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। মানুষে বলে কচু গাছে কচু পাতায় পানি পড়লে নাকি থাকে না, আসলে এটা বাস্তব, কচু গাছে পানি পড়লে কখনো থাকে না। তো তাই তো কচু পরিষ্কার হয়ে গেছে, তাই আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর এখান থেকে কিছু কচু শাক তুলে নিলাম। অনেকে আবার বলতে পারেন যে এখান থেকে কচু শাক তুলতেছেন, কচু শাকগুলো কিন্তু ভালো হবে না, পরিষ্কার জায়গা নাকি। তা আসলে তাদের উদ্দেশ্যে বলবো, আমরা তো বাজার থেকে শাক কিনে খাই, সবজি কিনে খাই, সবজি তো উপরে থাকে, সমস্যা না, কিন্তু এই যে তো বিভিন্ন জাতের শাকগুলো যখন আমরা খাই তখন কি আমরা কি ভাবি কোত্থেকে নিয়ে আসে, কোথা থেকে আনে? আসলে চোখে না দেখলে বিশ্বাসও করবো না আমরা। যদি চোখে দেখি তাহলে বিশ্বাস করবো। জায়গাটা কিন্তু পরিষ্কার ছিল, তাই তো নিয়ে আসলাম। আসলে নিজে হাতে তুলে খাওয়ার মজাই আলাদা। কষ্ট করে নিজে হাতে যে কোনো রান্না করেন বা নিজে হাতে তুলে খান, একটা কাঁচামরিচের গাছ লাগিয়ে খান, এটাও কিন্তু মজা লাগবে। যাই হোক, তো অবশেষে এখানে শাক তোলা আমার শেষ। এখানে আমি দেখতেছি পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরেছে। তা আমি তো ভাবতে পারি না যে আমার বয়স হয়ে গেছে, তাই আমি চলে গেলাম পেয়ারা গাছে। এখন পেয়ারা গাছে আমি দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে উঠে গেছি। উঠে যাওয়ার পরে আমি পেয়ারা দেখে লোভ সামলাতে পারলাম না। আমার মতো কেউ আবার এভাবে লোভ করবেন না। তো গাছে তো উঠে গেলাম, পেয়ারা পাড়া শেষ। হঠাৎ করে আমি দুপুর করে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে দেখি আমি একা একা আর উঠতে পারি না, যেহেতু আমি একজন হেলদি মানুষ, বুঝতে হবে। আমি ভাবতে পারি না যে আমি এত মোটা মানুষ। যাই হোক, কেউ আবার কিছু মনে করবেন না। তো অবশেষে আমাকে ধরে সবাই তুললো, এখন বাসার দিকে চলে যাচ্ছি। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন like, comment, share করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরেকটা ভিডিও করতে আগ্রহী করে। এত সময় ধরে আমার বকবক শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে কচুর শাক খাবেন আমার মতো।